এমন তিনটি আলামত রয়েছে, আমরা যদি সেই তিনটি আলামত, সেই তিনটি লক্ষণ দেখতে পাই তাহলে আমরা বুঝে নেব আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। অনেক ভাই বোন বলে থাকেন যে হুজুর, আল্লাহ তাআলার কাছে আমরা এত দোয়া করি, এত প্রার্থনা করে থাকি, বাট আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। অথবা অনেকে বলেন যে হুজুর, আমরা আল্লাহ তাআলার কাছে যে দোয়া করতেছি, প্রার্থনা করতেছি, মেসেজ দিতেছি, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন কি না আমরা কীভাবে বুঝব? এই বিষয়টা অনেকে বলে থাকেন। আমি সে সমস্ত ভাই বোনদেরকে তিনটি আলামতের কথা বলবো। যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, যে সমস্ত ভাই বোনেরা নতুন এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি কি জানেন দোয়া কেমন জিনিস? দোয়া স্বতন্ত্র একটি ইবাদত, প্রার্থনা, মেসেজ, এটা কিন্তু স্বতন্ত্র একটি ইবাদত। যেমন আমি যদি বলি নামাজ স্পেশাল একটি ইবাদত, দোয়া স্পেশাল একটি ইবাদত। আমরা যারা সমাজে বসবাস করে থাকি, আমাদের একটা ধারণা হচ্ছে যে আমরা মনে করে থাকি নামাজের পরে মোনাজাত যদি না করি, দোয়া যদি না করি, আমাদের দোয়া, আমাদের নামাজ হবে না। মানে দোয়া না করলে নামাজ হবে না, এটা কিন্তু আমরা অনেকে মনে করেই থাকি। অলমোস্ট সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, আপনি যদি নামাজ না পড়ে, নামাজ পড়ে যদি দোয়া নাই করে থাকেন, আপনার নামাজ হয়ে যাবে। কেননা এটা স্বতন্ত্র একটি ইবাদত, স্বতন্ত্র একটি ইবাদত। নামাজ পড়ার পর আপনার যে দোয়া করতেই হবে সেটা কিন্তু জরুরি নয়। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত, নামাজ একটি স্বতন্ত্র ইবাদত। এজন্য দোয়াকে আমরা আমাদের প্রায়োরিটি দিতে হবে। দোয়া করতেই থাকলে দোয়া করতেই থাকলে আল্লাহ তাআলা আপনাকে এমন একটা সময় দিয়ে ফেলবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। কসম খোদা, আল্লাহ তাআলার যদি প্রিয় বান্দা হয়ে যেতে পারেন, চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা আপনাকে দিতে দেরি করবেন না। ওই যে একটা বৃদ্ধ মানুষের ঘটনা, একজন ভিক্ষুক ছিল, ভিক্ষা করত, কিন্তু আল্লাহ তাআলার কাছে দোয়া করতেই থাকত। ভিক্ষুকের ঘটনা আমি হয়তো আপনাদেরকে বলেছিলাম। ঘটনাটা কিতাবের ভেতর এভাবে এসেছে যে একসময় ভিক্ষুক রাস্তা দিয়ে হেঁটে যায়। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পর ভিক্ষুক ধরেন এক রাস্তা দিয়ে যাচ্ছে, এক পাশ দিয়ে যাচ্ছে, ওই পাশ দিয়ে একজন ধনী ধনী মেয়ে আসতেছিল। তার হাজব্যান্ড অনেক অনেক ধনী, জমিদারের ছেলের বউয়ের জমিদারের ছেলের বউ। ভিক্ষুক যাচ্ছে ওইদিকে, আবার ওই দিক দিয়ে জমিদারের ছেলের বউ আসতেছে। হঠাৎ করে দেখা যায় জমিদারের বউয়ের কাপড়ের মধ্যে ভিক্ষুকের কিছু কাপড়ের ময়লা লেগে গেছে। জমিদারের বউয়ের মাথা গরম হইয়া গেল, কেন ভিক্ষুকের শরীরের কাপড়ের ময়লা আমার শরীরের আমার কাপড়ের মধ্যে কেন লাগ কেন লাগবে? জমিদারের বউ তার হাজব্যান্ডের কাছে খবর দিয়ে ফেলল, কোথায় তুমি আসো, আজকে অমুক জায়গার মধ্যে ভিক্ষুক আমার শরীরের মধ্যে ময়লা লাগিয়ে দিয়েছে, আপনি কোথায় আছেন, একটু তাড়াতাড়ি আছেন, বিচার করেই দিতে হবে। আচ্ছা, বিচার করার জন্য তার হাজব্যান্ড এসে গেছে। আসার পরেই দেখা যাচ্ছে হ্যাঁ, যে কথার সেই কাজ, তার বউয়ের শরীরের মধ্যে ভিক্ষুকের কাপড়ের ময়লা লেগে গেছে। আচ্ছা, এখন ভিক্ষুকের অবস্থা দেখে ভিক্ষুকের শরীর থেকে কেন আমার বউয়ের শরীরের মধ্যে কাপড়ের মধ্যে ময়লা লাগবে, এটা হতে পারে না। চিন্তা করে জমিদারের ছেলে ভিক্ষুককে একটা থাপ্পড় দিয়ে ফেলেছে। বিষয়টা ক্লিয়ার করে শুনবেন। দোয়া কেমন জিনিস, দোয়া কেমন একটা ইবাদত। পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তি যদি আপনাকে সাপোর্ট না করে আপনার কিচ্ছু আসে যায় না। আল্লাহ তাআলাকে যদি রাজি করতেই পারেন, আল্লাহ তাআলাকে যদি আপনার উপর রাজি রাখতেই পারেন, কসম খোদা পৃথিবীর কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না, কোনো ব্যক্তি আপনার ক্ষতি করতে পারবে না। ওই ভিক্ষুককে যখন জমিদারের ছেলে থাপ্পড় দিয়ে ফেলেছে, জমিদার সন্তানের মানুষ অনেক বেশি, কিন্তু এত ভিক্ষুক, ভিক্ষুকের পেছনে খেয়ে থাকবে এই কথা চিন্তা করে ভিক্ষুক উপরে তাকিয়ে রব্বুল আলমিনকে কি জানি বলেই দিয়েছেন। দোয়া কেমন একটা জিনিস সেটা বোঝাবার জন্য ঘটনাটি বলতেছি। ওই ভিক্ষুক আল্লাহ তাআলার কাছে কেমন জানি কি জানি বলে দিয়েছে, আল্লাহ তাআলাকে বলে দিতে দেরি হয়, ওই জমিদারের সন্তান ওখানে পড়ে মাটির মধ্যে গড়গড় করে মারাই গেছে, মারাই গেছে ওখানে। তার অনুসারে যারা ছিল, বিভিন্ন মানুষ যারা ছিল, জমিদারের সন্তান যখন মারা গেছে ভিক্ষুককে ধরেই ফেলেছে। ভিক্ষুককে ভিক্ষুককে অনেক কথা বলা বলা বলে শুরু করে দিয়েছে মানুষ। মানুষ বলতেছিল, হে ভিক্ষুক শুন, তুই জমিদারের সন্তানকে কি করলি, মেরে ফেলছিস কেন? ভিক্ষুক বলতেছিল, না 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 না, তোমরা শোনো, আমি মারি নাই, এই কিন্তু আমাকে মেরেছে, আমি কিন্তু মারি নাই, আমাকে মেরেছে, আমি মারি নাই।
এর বউয়ের কাপড়ের মধ্যে কিছু ময়লা লাগার কারণে সে সহ্য করতে পারে নাই, কেননা তার স্ত্রীকে সে মহাব্বত করে, মহাব্বত করার কারণে আমাকে থাপ্পড় দিয়ে ফেলেছে। হে মানুষ, তোমরা শোনো, আমাকেও কিন্তু একজন মহাব্বত করেন, ভালোবাসেন, আমাকে যখন আঘাত করেছে উনি কিন্তু সহ্য করতে পারে নাই, উনি কিন্তু সঠিক বিচার করেই দিয়ে ফেলেছেন। ভিক্ষুকের কথা মানুষ আরও উত্তাল হয়ে গেছে। কি বলিস ভিক্ষুক, তোকে কে মহাব্বত করে, তোকে মানুষ চেনে না, তোকে মানুষ একটা সালামও দেয় না, এগুলো কি বলিস তুই? তখন ওই ভিক্ষুক বলেছিল, হ্যাঁ, আমার একজন সৃষ্টিকর্তা আছে, উনি কিন্তু আমাকে অনেক অনেক মহাব্বত করেন। যেহেতু আমাকে মহাব্বত করেন একজন আছে, ভিক্ষুকের গায়ে যখন জমিদারের সন্তান হাত তুলেছে, আল্লাহ সেখানে শেষ করে দিয়েছে, সেখানে বিচার করে দিয়েছে। তো দেখেন, দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা সাথে সাথে দিতে দেরি করেন নাই। এর জন্য দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন। বিপদে আছেন, অভাবে আছেন, টেনশন করার কিচ্ছু নাই, আমাদের রব তো আছেন, তিনি ইনশাআল্লাহ সময় মতো দিয়ে দিবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে দোয়া করতেছেন, দোয়া করতেছেন, বুঝতেছেন না আপনার দোয়া কবুল হচ্ছে কিনা বা কবুল হয়েছে, সেটা বুঝবেন কিভাবে? তিনটি আলামতের কথা আমি আপনাকে শেয়ার করবো, হ্যাঁ ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, দোয়া করার পরে আপনার মনের মধ্যে যদি প্রশান্তি চলে আসে, আপনার মনের মধ্যে যদি শান্তি চলে আসে, বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন। কষ্টের মধ্যে ছিলেন, ইনটেনশনের মধ্যে ছিলেন, অনেক অনেক দুশ্চিন্তার মধ্যে ছিলেন, মনের মধ্যে শান্তি বলতে কিচ্ছু ছিল না। যখন উজু করার পর দু রাকাত নফল নামাজ আদায় করেছেন, এরপর যখন রব্বুল আলমিনের কাছে দোয়া করেছেন, দেখা যায় কতগুলো কতগুলো মানুষের অন্তরের মধ্যে যে ইন্টেনশন ছিল, যে ডিপ্রেশন ছিল, সব টেনশন আল্লাহ তাআলা দূর করে দিয়েছে। দোয়া করার পর যদি মনের মধ্যে শান্তি চলে আসে, বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন। এটা বোঝার জন্য কিন্তু আপনার শক্তি লাগবে, আপনার দিল লাগবে। দোয়া করার পর হাজার হাজার মানুষ বলেন, হুজুর অনেক টেনশনের মধ্যে থাকি, অনেক ডিপ্রেশনের মধ্যে থাকি, অনেক ইনটেনশনের মধ্যে থাকি, যখন সেজদার মধ্যে চলে যাই, যখন দু রাকাত নফল নামাজ আদায় করে ফেলি, যখন রব্বুল আলমিনের কাছে দোয়া করেই ফেলি, মনের মধ্যে কেমন জানি একটা শান্তি কাজ করে।
অনেক মানুষ বলেই ফেলেন। এজন্য দোয়া করার পরে, মোনাজাত করার পরে, রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেওয়ার পরে যদি মনের মধ্যে শান্তি কাজ করে, বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেই ফেলেছেন, আর কোনো টেনশন নাই। ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া নিয়েই গেছেন, ফেরেশতারা আপনার দোয়া নিয়েই গেছেন, এখানে টেনশন করার কিচ্ছু নাই। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, দোয়া করার পরে যদি আপনার মনের মধ্যে বিশ্বাস এসে যায়, দোয়া করেছেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ অনেক অনেক টেনশনের মধ্যে পড়ে গেলাম, আল্লাহ আমার ছেলে মেয়ে বিপদের মধ্যে আছে, সব দুঃখ কষ্টর কথা আল্লাহ তাআলাকে শেয়ার করে ফেলেছেন, মোনাজাতের মধ্যে করেই দিয়েছেন, বলেই দিয়েছেন, আল্লাহ আপনি তো খালেক, আপনি তো রাজ্জাক, আল্লাহ আপনি তো সব কিছু করনেওয়ালা। এইভাবে মুনাজাত করার পরে যখন আপনার মনের মধ্যে বিশ্বাস এসে যাবে, আমার আল্লাহ আপনাকে দিয়েই, আমাকে দিয়েই ফেলবেন, এই মনের মধ্যে যখন দোয়া করার পর ইয়াকিন এসে যাবে, বিশ্বাস এসে যাবে, বুঝে নেবেন আল্লাহ তাআলার কাছে আপনার দোয়া ফেরেশতাগণ নিয়েই গেছেন, এজন্য মনের মধ্যে আপনার বিশ্বাস এসে গেছে। এই যে বিশ্বাস, ইয়াকিন এসে যাওয়া, অনেক মানুষ দোয়া করার পরে কবুল হয়েছে কিনা, আল্লাহর কাছে পৌঁছছে কিনা, ইত্যাদি ইত্যাদি কথাগুলো কিন্তু মানুষ মনে করে থাকে। তো আমি সে সমস্ত ভাই বোনদেরকে বলবো, প্লিজ দোয়া করার আগে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে দোয়া করেন, আল্লাহ পারেন, আল্লাহ দিবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে সমস্ত নারী পুরুষ আল্লাহ তাআলার সাথে যেমন ধারণা করেন, যেমন লেনদেন করেন, আল্লাহ তাআলা ও সমস্ত ব্যক্তির সাথে সেইভাবে সেই রকমভাবে কিন্তু মামলা করে থাকেন, লেনদেন করে থাকেন। আপনি দোয়া করবেন, বিশ্বাস রেখেই দোয়া করেন, আপনার নিয়ত যেমন ওইভাবে কিন্তু আপনার দোয়া কবুল করেন। কেননা বুখারী শরীফের হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ হচ্ছে নিয়তের উপরে। নিয়তের ভেতর যদি আপনার ভেজাল থাকে, সেই দোয়া আল্লাহ কবুল করবেন না। দেখবেন দোয়া করার পর মনের মধ্যে যখন শান্তি এসে যাবে, মনের মধ্যে যখন ইয়াকিন চলে আসবে, আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, এই চিন্তা যখন, এই ধারণা যখন মনের মধ্যে আসবে, বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেই ফেলেছেন। নাম্বার থ্রি, লাস্ট, একেবারে শেষ, মোনাজাত করার পর যদি সুধারণা চলে আসে, মানে রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেছেন, হ্যাঁ, তো দোয়া করার পরেই আপনার মনের মধ্যে যদি এটা এসে যায় যে আল্লাহ তাআলা আমাকে দিবেন না দিবেন, সে ধারণা আসবেন আপনার মনের মধ্যে, আল্লাহ আপনাকে দিবেন, যা চেয়েছেন আল্লাহ সেটা দিয়ে ফেলবেন। এই যে সুধারণা, আল্লাহর প্রতি একটা অতিরিক্ত সুধারণা যেটাকে বলে, দিবেন আল্লাহ, আমার আল্লাহ আমাকে দিবেন, কেন দিবেন না, এই বিশ্বাসটা যদি মনের মধ্যে আসে তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন, ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়াগুলো পৌঁছে দিয়েছেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, এই তিনটি আলামত দোয়া করার পরেই যখন কোনো ব্যক্তির ভেতরে আসবে মনে মনে, তার বুঝে নিতে হবে সে নারী হতে পারে পুরুষ হতে পারে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেই ফেলেছেন, পরিষ্কার কথা। এর জন্য দোয়া করতেই থাকেন, আল্লাহ তাআলা কোন সময় কোন তারিখ কোন দিনের দোয়া আল্লাহর কাছে পছন্দ হয়ে যায় সেটা আপনিও জানেন না এন্ড আমিও জানি না। আমাদের উচিত সবসময় রাব্বুল আলামিনের কাছে দোয়া করা, রাব্বুল আলামিনের কাছে মেসেজ দেওয়া, ইনশাআল্লাহ যে কোনো একদিন আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে এমনভাবে দোয়া করার তৌফিক দান করুক যেন প্রতিটি দোয়া আল্লাহ তাআলার কাছে পছন্দ হয়েছে, দোয়াগুলো যেন কবুল করে নেন, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।